এটা কিন্তু দেখে মনে হচ্ছে না যে পাউরুটি দিয়ে পানতোয়া, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও অতটাই সুন্দর হয়েছে। তা চলুন পুরো ভিডিওটা দেখে নেবেন, আর বাড়িতে কেউ এলো তাকেও করে খাওয়াতে পারেন। প্রথমে পাউরুটিগুলো এই মিক্সচারে দিয়ে গুঁড়ো করে নেব। আমি এই যে পাউরুটি মিক্সচারে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এবার দুধ দিয়ে এটা মাখবো। এর মধ্যে অল্প অল্প করে দুধ দেবো। আমি এই গ্লাসটা একটু দুধ নিয়েছি, অল্প করে দেবো আর মাখবো, লাগলে আবার পরে দেবো। আর একটু দুধ দেবো, দিয়ে এটা আমি ভালো করে মেখে নেবো। আমি যে পাউরুটিটা মেখে নিয়েছি দেখে হয়তো বুঝতেই পারছেন খুব একটা নরমও না, খুব শক্তও না। আমার কিন্তু সব দুধটা লাগেনি, এই গ্লাসটা যা দুধ নিয়েছি আমার হাফ লেগেছে আর হাফ আছে। এই যে এখানে একটু ঘি নিয়েছি, ঘিটা দিয়ে একটু ভালো করে মেখে নেব। ভালো করে একদম মুলাম করে মেখে নেব। এটা খুব ভালো করে মেখে নিয়েছি। এটা এবার দশ মিনিট আমি চাপা দিয়ে রেখে দেবো। আর এই মাখার মধ্যেই আমি এক চিমটি খাবার সোডা দিয়েছি, সেটা আপনাদেরকে আর দেখানো হয়নি। এই বাটিটার মধ্যে এক বাটি চিনি দেবো আর এক বাটি জল দেবো, দিয়ে এটা পান্তুয়ার চিনির রস করে নেব।
আমি চিনির রসটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার পাঁচ থেকে সাত মিনিট এটা ভালো করে ফুটিয়ে নেব। আর এখানে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এটা একটু মিশিয়ে দেবো। দুটো এলাচ দিলে পান্তুয়ার সেন্টটা খুব সুন্দর আসবে।
ছোট ছোট হাতে এরকম বল করে নেব, নিয়ে ভালো করে পাকিয়ে একটু মেখে দশ মিনিট রেখে দেওয়াতে কিন্তু খুব সুন্দর মুলাম হয়েছে। আমি বলগুলো আগে সবগুলো এক মাপে সব বল কটা কেটে নেবো, তারপরে ভালো করে গোল পাকিয়ে নেব। হাতের মধ্যে এত সুন্দর পাকিয়ে নেবেন পুরো যেন তেলা হয়ে যায় গাটা, একটু ফাটা চটা কিছু না থাকে। আমি এই যে সবগুলো এক মাপের কেটে নিয়েছি। আর আমি কিন্তু এখানে চার পিস পাউরুটি নিয়েছিলাম, চার পিস পাউরুটিতে আমার এখানে মোট বারো পিস হয়েছে।
রস হয়ে গিয়েছে, মিষ্টির রসটা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। এটা পুরো সাত মিনিট আমি জাল দিয়ে নিয়েছি, নামিয়ে রাখবো।
এই দেখুন একটা আমি পাকিয়ে নিয়েছি, আর গাটা কত তেলা করেছি। আর সবগুলো এইভাবে পাকিয়ে নেব। আমি যে সবগুলো গোল করে নিয়েছি, আর দেখে হয়তো বুঝতেই পারছেন গাটা কত তেলা হয়েছে। তা আমি এবার ভাজবো। চলুন কীভাবে ভাজি দেখে নেবেন।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার সবগুলোই দিয়ে দেবো।
সবগুলো যে দিয়ে দিয়েছি, আর ঘন ঘন নাড়তে হবে, না নাড়লে তলাটা লাল হয়ে যাবে আর উপরটা সাদাই থাকবে।
দেখে হয়তো বুঝতেই পারছেন আমার ঠিকঠাক মাখা হয়েছে, একটা কিন্তু ফেটে যায়নি। আমি এবার এটা ভালো করে ভেজে নেব। ঘন ঘন নাড়তে হবে, নাহলে কিন্তু একদিকে বেশি লাল হয়ে যাবে আর একদিকে সাদা থাকবে। পুরো ঘন ঘন নেড়ে চারি সাইডটা সমান কালার করে নেব, ঘন ঘন তার জন্য নাড়তে হবে। এখন একটাও কিন্তু আমার গা ফাটেনি, দেখে হয়তো বুঝতেই পারছেন। এখন আমি এখানে চার পিস পাউরুটি নিয়েছি, আমার এখানে বারো থেকে তেরো পিস হয়েছে। আর আপনার একটু বড় করলে কিন্তু ওই আট থেকে দশ পিস হবে। আমি একটু ছোট করেছি বলে বারো তেরো পিস হয়েছে। আমার এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। তুলে এই যে চিনির রসটা করে রেখেছি, ওর মধ্যে সঙ্গে সঙ্গে ভিজিয়ে দেবো। আমি যে রসটা করা আছে এই রসের মধ্যে দিয়ে দেবো তুলে।
আমি এই যে সবগুলো তুলেই রসের মধ্যে ভিজিয়ে দিয়েছি। তা আমার এখানে যে হয়ে গেল পান্তুয়া। তা কত সোজাভাবে আপনাদেরকে করে দেখালাম। আপনারা যদি কাউকে খেতে দেন, না বললে কিন্তু সে বুঝতে পারবে না এটা পাউরুটির পান্তুয়া। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন।
আর একদম পুরো মিষ্টির দোকানের মতো করতে হলে একবার শুধু একটু ফুটিয়ে নিতে হবে রসে দিয়ে। এই দেখুন একবার ফুটিয়ে নিয়েছি, এবার গ্যাসটা অফ করে দেবো। দিয়ে এবার এটা চাপা দিয়ে রেখে দেবো। পুরো একদম মিষ্টির দোকানের মতো পান্তুয়া হয়ে যাবে। তাহলে এটা আমি চাপা দিয়ে এবার রেখে দেবো এক ঘন্টা।
চাপাটা খুলেছি এক ঘন্টা পরে, আর কত বড় বড় হয়েছে আর দেখতেও কত সুন্দর লাগছে দেখুন।